আমরা যদি হুটহাট করে কোনো প্ল্যান করি তাহলে সেটাই করা হয়, কিন্তু প্ল্যান করে যখন কোনো একটা ট্যুরে যেতে চাই সেটা হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। সাদিয়া আপুকে ফোন দিয়েছিলাম, আপনারা আগের ব্লগে হয়তোবা দেখেছেন ভাইয়া রোড অ্যাক্সিডেন্ট করেছে, হসপিটালে আমরা গিয়েছি দেখতে। তো ভাইয়াদের বাসায় যাব এর জন্য ফোন দিয়েছি, ভাইয়া বাসায় আছে কিনা। আপু বলতেছে না আমরা কাপ্তাই চলে এসেছি। ভাইয়া যেহেতু সরকারি চাকরি করে ফরেস্ট্রিতে, উনি কাপ্তাইয়ে আছে। আমি দুষ্টামি করে বললাম ঠিক আছে তাহলে আমরা কাপ্তাই চলে আসতেছি। আপু বলতেছে ঠিক আছে চলে আসেন, ভালো হবে একসাথে। আমি আবার একটু পাগলা টাইপের, হঠাৎ যখন যেটা মন চায় তখন সেটাই করি, আবার যখন যেটা মন চাবে না সেটা করব না। অনলাইনে গিয়ে টিকিট কাটলাম, দেখি টিকিট আছে, ট্রেনের টিকিট পেয়ে গেলাম, চিটাগং চলে যাব এবং রাত 10টা 11টায় আমাদের ট্রেন এবং সেই ট্রেনে চিটাগং যাব। এই যে দেখেন আমরা এয়ারপোর্ট চলে এসেছি। দারুণ একটি এক্সাইটিং ব্যাপার। আমরা একেবারে অল্প সময় এবং আমাদের এই কাপ্তাইয়ের ব্লগটা ইন্টারেস্টিং একটি ব্লগ হবে, কারণ ওইখানে আপু এবং আপুর ভাইয়া বাচ্চারা সবাই আছে এবং আমরা খুবই আনন্দ করে কাপ্তাইয়ের বিভিন্ন জায়গায় ঘুরবো। আমার কখনো কাপ্তাই যাওয়া হয়নি, তবে রাঙ্গামাটি গিয়েছি কিন্তু কাপ্তাই কখনো যাওয়া হয়নি। এর জন্য আরো আগ্রহ নিয়ে চলে গেলাম, প্ল্যাটফর্মে চলে গেছে, গাড়ির অপেক্ষায় রয়েছে। তো অবশ্যই আপনারা কিন্তু আমাদের কাপ্তাইয়ের ব্লগগুলা কিন্তু মিস অবশ্যই করবেন না। দেখেন আমাদের গাড়ি চলে আসছে, গাড়ি রাত 11টার গাড়ি। তো আমরা স্নিগ্ধা এসির টিকিট কেটেছি, তো ট্রেন আসতেছে, এখন উঠে পড়বো। তবে আমি ভাবলাম হঠাৎ করে যে যেহেতু আপুরা আছে বা কাপ্তাই হয়তো বা আমরা ব্লগ করার জন্য একটা সময় যাব, তো এখন যেহেতু ওনারা আছে, ওনারা হয়তো বা অনেক কিছু চিনা জানা আছে, ভাইয়া যেহেতু অনেকদিন যাবৎ থাকে, তো আমরা হুট করে সিদ্ধান্ত নেই, আপনার আপু একটু রাজি ছিল না, বলো দুই একদিন পরে, যেহেতু ওনারা এক সপ্তাহ থাকবে। আমি বললাম না আজকে রাতেই চলে যাব। তো যেই কথা সেই কাজ, ট্রেনের টিকিটও পেয়ে গেছি, এর জন্য যাওয়া হয়ে গেছে এবং আমরা চলেও যাচ্ছি এবং ট্রেনে দারুণভাবে যাচ্ছি, এনজয় করতেছি। বাসা থেকে খাবার রাতের ডিনার করেই বের হয়েছি, তারপরে যখন খাবার আসলো, এই খাবারগুলো ট্রেনের খাবারগুলো ভালোই লাগে, এগুলা খেয়ে একটা ঘুম দিলাম এবং এক ঘুম দিয়ে সকালে উঠে যাব। কারণ আমি গাড়িতে ঘুম দিয়েছি, কিন্তু আপনার আপু বেশিরভাগ সময়টাই সজাগ ছিল। আমাকে সকালে ঘুম থেকে উঠে বলতেছে চলে এসেছি। আমিও দেখলাম যে হ্যাঁ চট্টগ্রাম স্টেশনে চলে আসছি। ঘড়ির কাঁটা তখন বাজতেছে 5:30। তো আমরা স্টেশন থেকে বের হব, স্টেশন থেকে বের হয়ে নাস্তা করব। আর আমাদের হোটেল রিজার্ভেশন করা ছিল, আমাদের যে রিসোর্টে আমরা উঠবো সেই রিসোর্টটা দারুণ একটা রিসোর্ট, অবশ্যই আগামী পর্বে সেই রিসোর্টও দেখতে পারবেন। তো আমরা এখান থেকে বের হয়ে খাবো এবং আমাদেরকে বলেছে একটা সময় চেক ইন, কারণ ওনাদের গেস্ট আছে। কিন্তু আমরা 5:30টায় নেমে গেলাম। আমাদের এখান থেকে জাস্ট নাস্তা করে আমরা একটা সিএনজি রিজার্ভ নিয়ে সরাসরি আমরা চলে যাব কাপ্তাই। আমাদের যেতে হয়তো বা 2 থেকে 2.5 ঘন্টা লাগবে। এখানে বাস দিয়ে যদি যেতে হতো তাহলে সময় বেশি লাগতো। এখানে নাস্তা করলাম, নাস্তা করে আমরা সিএনজি নিয়ে সরাসরি কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা হব। তো কাপ্তাই দারুণ একটা জায়গা। এর আগে যেহেতু যাওয়া হয়নি আর ভাইয়া ওইখানে অনেকদিন থাকে, আমি ভাবলাম যে এরপরে যদি একা একাও যাই তাহলে ভালো লাগবেও না। এখন যেহেতু ওনারাই আছে তারপরে আমরা এখনই চলে যাই এবং যাচ্ছি। দারুণ একটা রিসোর্টেও আমরা উঠেছি। সেই রিসোর্টটা নিয়ে আগামীকালকে ব্লগ থাকবে, অবশ্যই আপনারা সেটা মিস করবেন না। নিসর্গ ভ্যালি। কাপ্তাইয়ের সৌন্দর্য উপভোগ করতে করতে সামনে দেখা গেছে যে ইন্ডিয়ান যে পাহাড়গুলা সেগুলাও দেখতেছি এবং আরেকটু সামনে গেলে আমরা দেখতে পাবো kaptai lake এবং কাপ্তাই লেকের সৌন্দর্যটা সত্যি সত্যি অভিভূত হয়ে গেছি। আমরা যে দুইটা দিন ছিলাম ওইখানে এবং অনেকগুলা ব্লগ করেছি, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ব্লগগুলো অবশ্যই মিস করবেন না। যদি ব্লগগুলো ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দুজন যাচ্ছি, পাহাড়ি রাস্তা, দারুণ একটা পরিবেশ, লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসছি আমাদের রিসোর্টের সামনে। দারুণ একটা রিসোর্ট এবং এখানে খাবার সহ আপনি এই রিসোর্টে থাকতে পারবেন, কায়াকিং করতে পারবেন। এই যে দেখেন Nisarga river valley and pod house, দারুণ। এই রিসোর্টটি নিয়ে আগামীকালকে আমরা ফুল একটি ব্লগ দিব, রিসোর্টের দিনের এবং রাতের ভিউ নিয়ে, অবশ্যই আমাদেরকে সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আমরা আসলাম, আগামীকালকের ব্লগ দেখার অপেক্ষায় থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভালো না লাগলেও পেজটি ফলো দিয়ে রাখুন। একসাথে চলতে চলতে দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগে একসময় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।